Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সুচন্দা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30 আর আজ হচ্ছে শুক্রবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ, সকালে ঘুম থেকে উঠেই আমি বাসি কাপড় চাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে আমি কিছু কাপড় চোপড় ভিজাবো। এজন্য কিছুটা জল গরম করে নিয়ে তার ভিতরে পাউডার এবং সোডা দিয়ে কাপড় চোপড়গুলো ভিজিয়ে নিলাম। আর এই যে দেখো, এখন আমি চলে এসেছি শিলপাটাতে একটা পেস্ট বানাতে, কারণ জানো তো আমার এটা প্রতিদিনের কাজ। এই পেস্ট করে দেখো এর থেকে রসটা বের করে নিলাম, আর এতে সামান্য পরিমাণ মধু মিশিয়ে প্রত্যেক দিন আমি বাচ্চাদের খেতে দিই। আর এটা কি বলো তো, তুলসীর পাতা দিয়ে মধু। এটা প্রতিদিন আমি বাচ্চাদের খেতে দিই, সর্দি কাশি যাতে না হয়। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সকালের বাসি কাজগুলো সব করা হয়ে গেছে। বাকি ছিল এই ঘর মোছাটা, সেটাও কিন্তু হয়ে গেল। ঘর মোছাটা সেরে নিয়ে এবার আমি চলে যাচ্ছি কাপড় চোপড়গুলো কাচার জন্য টিউবওয়েলে। তো চলে এসেছি টিউবওয়েলে। এখন ছোটো মেয়েটাকে স্নান করিয়ে দিয়ে কাপড় চোপড়গুলো কাচা আমি শুরু করলাম। তো জানো তো বন্ধুরা, মেয়েদের জীবনটা যেন পদ্মপাতার জলের মতো। কেন বললাম বলো তো? যেমন পদ্মপাতার জল বেশিক্ষণ স্থায়ী থাকে না, ঠিক তেমনই মেয়ে বা ঘরের বউরা সংসারে সকাল থেকে রাতে ঘুমানোর আগে পর্যন্ত গাধার মতো খাটুনি ও কাজ করতে হয়, কিন্তু একটু ত্রুটি পেলেই তাকে কথা শোনাতে কেউ ছাড়ে না। হাজার রকম পরিস্থিতি সামলে তাকে সংসারে টিকে থাকার জন্য সব কিছু মানিয়ে নিতে হয়। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাপড় কাচাটা শেষ হয়ে গেছে। স্নানটা সেরে কাপড়টা পাল্টিয়ে এবার চলে এসেছি ভেজা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। এই দেখো, আমারও কিন্তু কথা বলতে বলতে দেখো কাপড়গুলো প্রায় মেলা হয়ে গেছে। এবার চলে যাব আমি পুজোর ঘরে।
জানো তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। হ্যাঁ, সোমবারে আমি বাবার মাথায় জল দিই। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বাবার মাথায় জল ঢালি। আর এর জন্য প্রথমে আমি আকন্দ ফুলের একটি মালা করে নিচ্ছি। প্রত্যেক সোমবার উপোস করে আমি বাবার মাথায় জল নিবেদন করি। আর এই যে দেখো, আমি কত ধরনের ফুল তুলে এনেছি পুজো দেওয়ার জন্য। আর এবার চলে এসেছি প্রসাদ বানানোর জন্য। আমটা আমার রেডি করা হয়ে গেছে। আর এবার আমি বাবার মাথায় জল ঢালবো। তা আমি কি বলে জল ঢালি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি বলবো। তো বন্ধুরা, প্রথমে আমি বাবার মাথায় ঘিটা মাখিয়ে নিলাম। তারপর আমি গঙ্গা জল দিয়ে বাবার মাথায় জল নিবেদন করি। যেদিন দুধ হয় সেদিন পঞ্চামৃত দিয়েই জল ঢালি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। আমি এই মন্ত্রটি বলেই বাবার মাথায় জল ঢালি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুরের পুজো দেওয়াটাও প্রায় শেষের পথে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে জানাতে পারো। আর সেই সাথে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো বা প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুরের আরতি করাটাও হয়ে গেছে। এবার আমি শাকটা বাজিয়ে নিচ্ছি। আর পুজোটা শেষ করে এবার আমি চলে যাব রান্নাঘরে। আর আজকে সকালের খাবার হচ্ছে পান্তা ভাত আর সঙ্গে নারকেলের।